হাদিস শরীফে আছে, আল্লাহ পাকের হুকুমের সম্মান, আল্লাহ পাকের উপরে ঈমান, এর কারণে অনেককে আল্লাহ নাজাত দিবেন। আল্লাহ রাসূল বলেন, দুই বান্দার বিচার শেষ কইরা গুনাহ বেশি, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, এত গুনাহ করছিলি, এই যা দোজখে যা, যা দোজখে যা। দুই বান্দা দোজখের দিকে রওনা করবে, কিন্তু এর ভিতরে একজন দোজখের দিকে যাবে, আবার আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, বান্দা দোজখে যাইতেছো, আবার আমার দিকে তাকাও কেন? বান্দা বলবে, আল্লাহ, আলেমদের মুখে শুনেছি তুমি মহান দয়ালু খোদা, গুনাহ করেছি, দোজখে যাইতে বলছো তাই দোজখে যাই, কিন্তু তুমি যেহেতু মহান দয়ালু খোদা, তাই তোমার দয়ার আশায় তোমার দিকে তাকাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, আমার দয়ার উপরেও দেখি তোর ঈমান আছে, যা করে দয়া করলাম জান্নাত দিয়ে দিলাম। সাথের জন পেছনে তাকায় না, ও দোজখের দিকে যায়। আল্লাহ তাকে বলবেন, এই বান্দা, আমার দয়া আমার রহমতের উপরে তোর ঈমান নাই, তোর পাশের লোক আমার দিকে তাকায় রহমত পাইল, তুই তাকাস না। বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ, দুনিয়াতে তোমার কোনো হুকুম মানি নাই, আজকে তুমি একটা হুকুম করছো দোজখে যাওয়ার, আজকের হুকুমটাও যদি অমান্য করি তাহলে তোমার বান্দা দাবি করব কেমনে? এ কারণে তোমার হুকুম তামিল করার জন্য দোজখের দিকে আমি যাইতাছি। আল্লাহ তাআলা বলবেন, এরে বান্দা, আমার হুকুমের সম্মান তোর হৃদয়ে আছে, যা আমার হুকুমের সম্মান থাকার কারণে আমি তোকে মাফ করে দিলাম। এটা মুমিনের ঈমানের একটা কালার। কিছু মুমিন আছে, এদের বাড়িতে যদি তবলিগ যায়, তারা যদি নাও আসে বাজে কথা কয় না। হ্যাঁ ভাই, আমার নামাজ পড়া দরকার ছিল, পড়ি না, অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার জন্য দোয়া করেন আমি যেন পড়তে পারি। এর ইমানের কালারটা একটু ভালো, আল্লাহর হুকুমের সম্মান তার ভিতরে।
আর আরেকজন হলো, হয় মিয়া তবলিগ করবেন, হিন্দুর বাড়িতে করতে পারেন না, আমার কাছে আইসেন কেন? হ্যাঁ, ইমানটা আরেকটু নিকৃষ্ট, যার ইমান একটু উৎকৃষ্ট, হাসরের মাঠে আল্লাহর ভালোবাসা আল্লাহ এর উসিলায় তার উপরে ঢালবেন। কিছু মানুষ আছে নামাজ পড়েনি, কিন্তু একসাথে ওয়াজ শুনছে, একসাথে বসে যারা ওয়াজ শুনছে তাদের ভিতরে সবার দিল একরকম না। একজনে ওয়াজ শুনছে আর কাঁদছে, আর একজনে ওয়াজ শুনছে আবার বিরক্ত হয়েছে, তাড়াতাড়ি শেষ করে না কেন? দুইজনের দুই রং। আল্লাহ তাআলা যে ওয়াজ শুনে রোনাজারি করে কাঁদছে তাকে বলবে, তুই তো একদিন আমার ভয়ে কাঁদছিলি, যা তোরে মাফ করে দিলাম। সে বলবে, আল্লাহ আমি তো একলা ছিলাম না ওই দিন, আমার পাশে আমার খালাতো ভাই ছিল, হ্যাঁ কি দশা? আল্লাহ বলবেন, ঠিক আছে, তুই যেহেতু তোর ভাইয়ের নেক কাজের সাক্ষী দিয়া ফেলাইছস, তোর লোকে এটার আমি দিলাম। এটা আল্লাহ পাকের মায়া, আল্লাহর দয়া। আল্লাহর এই দয়া মায়াগুলো নিজের সন্তানকে শিখাইতে হয়, আল্লাহ পাককে চিনাইতে হয়। যদি আল্লাহ পাককে বান্দা চিনি, আল্লাহর হুকুম মানা বান্দার জন্য সহজ। আশ্চর্য, হাসরের ময়দানে কিছু মুমিনের ইমানের কারণে আল্লাহ তাদের শাফাআত জুটাইয়া দিবে, তাদের সাথে শাফাআত হবে। কোরআন শরীফ শাফাআত করবে, আলেম শাফাআত করবে, নবী শাফাআত করবে। শাফাআতের বিষয়টা কেমন বোঝার জন্য বলতেছে। অনেক সময় বাপে সন্তানদের মায়ের দর করে, মায়ের দৌড় করে ঘর থেকে বাইর করে, যা তোর মতো পোলা আমার লাগবো না, ওরে বাইর করে দিলাম, তাড়ায় দিলাম, খেদায় দিলাম, বাইরে আমার বাড়িতে। ছেলেও রাগ হয়ে বাইরে চলে যায়, কিন্তু বাপি আবার মায়ের কয়, তুমি না মা লাগো, আমি নয় বাপ গরম, আমি আমি একটু মারছি, নিয়ে এসো। এটার নাম কি? এটার নাম কি কোন? এটার নাম কি? এটার নামই হলো সাফাত। তার মানে সুপারিশ করতেছে মা, বাপে মারছে, আবার বাপে মায়ের দিয়ে সুপারিশ করে দিচ্ছে।
একদিকে বাবার শাসন করেছে, আবার মারে কইতেছে ও তো খাইবো না, একটু ডাক দিয়ে খাওয়াই দিই। একদিকে বাবার শাসন করেছে, আবার চাচারে কইছে আমি বাপ মারছি কিন্তু চাচা লাগস, কই থাকবো রাত্রে, কই ঘুমাইবো, কি খাইবো জানা নাই, লয়ে আসিস, তোর বাড়ি এনে রাখিস। বিষয়টা হলো এমন, কিছু মানুষকে গুনাহের কারণে আল্লাহ তাআলা তাদের দোজখে পাঠায় দিবেন, কিন্তু রাসূলকে বলবেন, ও নবী, ওনা আপনার সুন্নত মানছে, আমি নয় তাড়ায় দিছি, ওরে একটু ধরে নিয়ে আসেন। আল্লাহু আকবার। কারণ আল্লাহ পাকের শান, আল্লাহ পাক মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের অধিপতি মালিক তিনি আল্লাহ, বিচার দিবসের মালিক। আল্লাহর অনুমতি ছাড়া বুঝি কোন নবী কথা বলবে? আল্লাহ পাক নবীকে দিয়ে শাফাআত করাইবে যে আমি তাড়ায় দিছি, নবী আপনি শাফাআত করেন। নবী কার জন্য শাফাআত করেন? যার ভিতরে ইবাদতের চিহ্ন থাকবে তারে নবী চিনবে, তাকে শাফাআত করবে। তো ওযু করেছে, নামাজ পড়েছে, তার ওযুর অঙ্গ চমকাবে, আল্লাহর রাসূল তার পিছে পিছে দৌড়াইতে থাকবে। আল্লাহু আকবার, জোরে করে বলেন। নবীর পিছে দৌড়াইব, যা তারা দৌড়বো, দৌড়া বলবো, আর ফেরেশতারা কারে কইলে যাবে আমার উম্মত? ফেরেশতারা বলবে, নেকি বুদ্ধি ওজন করেছি, নেকির পালা হালকা, গুনার পালা ভারী, তাই দোজখে লয়ে যাই। আল্লাহর রাসূল বলবেন, ফেরেশতারা মনে কিছু নিও না, আমার সামনে আবার ওজন করো। তো নবীজির সামনে আবার ওজন করা হবে। আল্লাহর রাসূল নেকির পালা হালকা হয়ে গেলে, এক বর্ণনা আছে আল্লাহর রাসূল নেকির পালা যাইতে দেবে, আর এক বর্ণনা আছে আল্লাহর রাসূল পকেট থেকে কালিমা লেখা কাগজের টুকরা নেকির পালায় রাখবে। আর এক বর্ণনা আছে আল্লাহর রাসূল কাগজে লেখা দরুদের টুকরা মিজানের পালায় রাখবে। আমরা যে দরুদগুলা নবীর নাম শুনে পড়ছি, যেগুলো ফেরেশতারা নবীর কাছে পৌঁছায় দিছে, হাসরের মাঠে নবীজি দরুদ ফেরত দিবে, আর নেকির পালা ওজনদার হয়ে যাবে। কারোর সামনে পড়ে যাবো মাদ্রাসার ছাত্র যারা লজিং রাখছে, আল্লাহ বলবে, কে তোরে না খাওয়াইছি আমি, কিছু বলবি নাকি? আল্লাহ দিয়ে দেন, আমরা লগে দিয়ে দেন, দিয়ে দিই।
এ কারণে আল্লাহর নির্দেশ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার দরজাও খুলতে হয়। বাতাস খাবার লেগে জানালা খুলবেন, আল্লাহর রহমত পাওয়ার জানালা খুলবেন না। আল্লাহর রহমত পাওয়ার জানালা হলো মানব জীবনের নেক আমল। নেক আমল হলো রবের মোহাব্বত লাভের জানালা। আল্লাহু আকবার। যার জীবনে নেকির কাজ যত বেশি, তার প্রতি আল্লাহর রহমত ভালোবাসা তত বেশি। না, আমাদের জীবনে নেকির কাম নাই। বছরে একটা ওয়াজ হয়, এটাও শোনার অভ্যাস নেই। পাঁচ বেলা নামাজ পড়ার অভ্যাস নাই। থার্টি ফার্স্ট নাইট আসতেছে, এটা আনন্দ করার জাগরণ আছে, কিন্তু তাহাজ্জুদের জাগরণ না। গান বাদ্যের স্পৃহা আছে, কিন্তু ইবাদত বন্দিগির মানসিকতা নাই। না, যাদের ইবাদত যত বেশি, আল্লাহর ভালোবাসা তত বেশি। সাহাবায়ে কেরাম সারা বছর রোজা রাখতেন, দুই রাকাত নামাজে পুরা কোরআন মাজিদ খতম করতেন, দুই রাকাত নামাজ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সুদীর্ঘ চল্লিশ বছরে সার উযু দিয়া ফজরের নামাজ পড়ছেন। কত বছর? চল্লিশ বছর। এশার উযু দিয়া ফজরের নামাজ চল্লিশ বছর। সাঈদ ইবনে মুসাইয়িব এক আল্লাহর ওলির নাম, তিনি কি করছেন? তিনি চল্লিশ বছর আজানের আগে মসজিদে ঢুকছেন। আল্লাহু আকবার জোরে করে বলেন, কত বছর? চল্লিশ বছর আজান হওয়ার আগেই মসজিদে যায় বসে গেছে। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছে, কি ব্যাপার আজানের আগে মসজিদে আসেন কেন? তো সাঈদ ইবনে মুসাইয়িব বলে, হাসরের মাঠে যদি আল্লাহ তাআলা বলে, কিরে আমার ঘরে ডাইকে ডাইকে আনা লাগছে কি লেগে তোরে? যদি আল্লাহ বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোরে ডাকা লাগছে তারপরে আসেন, এত ডাকা আনা লাগলো কেন? আল্লাহ যদি এই কথা বলে তাহলে আমি ফাইসা যাব। এই জন্য আমাকে যেন এই কথা আল্লাহ না বলতে পারে, এ কারণে পাঁচ বেলা আজানের আগে আগে যায় বসে থাকি। এভাবে ওনার জীবনে গেছে চল্লিশ বছর।
আমরা কত বাজে কথা বলি। এই মোবাইল, এই টেলিভিশন, এই ইন্টারনেট, আমাদের কথা শেষ নাই। কথা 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 কথা। আব্দুল্লাহ ইবনুল মুবারক এমন এক মহিলার কথা বলছেন, যেই মহিলা এক বর্ণনায় আছে চল্লিশ বছর আর আরেক বর্ণনায় আছে আঠারো বছর। আঠারো বছরের ভিতরে নিজের মুখে কোনো ভিন্ন ভাষা আনে নাই কোরআনের আয়াত ছাড়া। যা জিজ্ঞাসা করা হইত কোরআন পড়া পড়া ইশারা ইশারায় কথা বলত। ইবনুল মুবারক বলে, আমি তার সাথে সফর করেছি, যত প্রশ্ন করেছি আল্লাহর কোরআনের আয়াত দিয়ে সে জবাব দিয়েছে। এরাও মানুষ, আমরাও মানুষ। কোন সময় চিন্তাও করি না যে আমরা যে কবরে যাবো কি নিয়ে যাবো, কবরে আমাদের সাথে কি হবে, আমাদের যে কোরআন তেলাওয়াত নাই, আমাদের যে নামাজ নাই, আমাদের যে ইবাদত নাই, আমরা যাবো কি নিয়ে কবরে, এটা কখনো চিন্তা আমরা করি না। রাজনীতি করতে করতে দিন শেষ, আল্লাহর কথা মনে নাই। দোকানদারি করতে করতে দিন শেষ, যিনি রিজিক দেয় তার কথা মনে নেই। রিক্সা চালাইতে চালাইতে দিন শেষ, যার দেয়া শক্তি দিয়ে চালাইলাম তার হুকুম পালন করার সময় নেই। কারণ আমাদের ঈমান এখন এত খারাপ যে আমাদেরকে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ বাঁচায় রাখছে, আল্লাহ আমাদের সব সুখ দুঃখের মালিক, এই বিশ্বাসগুলো আমাদের হৃদয়ে কমজোর, আমাদের হৃদয়গুলো নাই। আমি এক রিক্সায় উঠছি, মাদ্রাসায় যাব, বাসার সামনে থেকে, বাসার সামনে থেকে মাদ্রাসা পর্যন্ত রিক্সা ভাড়া দশ টাকা। রিক্সা উঠে গেছি, মাদ্রাসার সামনে যায় নামছি, নাই পকেট থেকে দশ টাকা বাইর করে দিচ্ছি, কিন্তু সে কি করলো, টাকাটা পাই ওই এই টাকা হ্যান্ডেলে সোয়া তোমা দিল। আমি হ্যাঁ হাত ধরছি, যে কি শুনলাম কি আপনি কি হয়েছে, আপনি এটা তোমায় দিচ্ছেন কে? তো রাগে গেছে, রিজিক রিজিক রিজিক, এটা রিজিক। হ্যান্ডেল দেয় কয়, এই রিক্সা রিজিক রিজিক, যে চালাইতে হে আহে ইজ্জত করুন না।
ইমানদারি কি বোঝাটা বুঝছে, রিক্সার হ্যান্ডেল রিজিক এটা বোঝা বয়ে রয়েছে। আপনারা বলুন, রিজিক কে দেয়, রিক্সা দেয় না আল্লাহ দেয়? জোরে বলেন। রিজিক দাতা কে, রিক্সা না আল্লাহ? রিজিক দাতা কে, অটো না আল্লাহ? রিজিক দেয় কি দোকানে না আল্লাহ? রিজিক দেয় কি চাকরি? চাকরি তো রিজিক দেয়। রাজ্জাক মালিক কে? জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে ডাক দেন ইয়া আল্লাহ, বলেন ইয়া রাজ্জাক, চিল্লা জোরে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে করে বলেন ইয়া আল্লাহ। রিজিক কার দান? জোরে বলেন। ইজ্জত কার দান? সুস্থতা কার দান? চিল্লা এখন আরো জোরে বলেন। সম্মান কার দান? বাঁচায় রাখছে কে? চোখ দিল কে? কান দিল কে? হাত দুটা কার দান? পা দুটা কার দান? সূর্য কার হুকুমে ওঠে? চাঁদ কার নির্দেশে আলো দেয়? আকাশ থেকে বৃষ্টি কে ঝরায়? মাটির নিচ থেকে কার হুকুমে শস্য হয়? আম গাছে আম কে দেয়? কাঁঠাল গাছে কাঁঠাল কে দেয়? জোরে, আরো জোরে, আরো জোরে। বাঁচায় রাখছেন কে? মারবো আম করে কে? রিজিক দিল সে, সব দিল সে, সুমা খেলা রিক্সার হ্যান্ডেল রে। ভালো না? ইমান আছে আমার কাছে? ও বুঝছে। সুতরাং রিজিক কার কাছে চাইব? সুস্থতা বড়ি খাও, ডাক্তারের রিজিক দেব, কিন্তু নামাজ পড়ে দোয়া করুন না যে আল্লাহ সুস্থ করে। কিছু আছে না? হ্যাঁ, দামি দামি ওষুধ খাইব কিন্তু সালাতুল হাজত নামাজ তারা হয়নি। মুসিবতে পড়লে সে দুই রাকাত নামাজ জানেন, আছে না নাই? অনেক নারীরা জামাই ছাড়বো কিন্তু আল্লাহ ধরবো। আপনাদের এলাকায় না, আমাদের এলাকায় বদনাম করছে। এই জামাই ছাড়ো কেন রে? কাপড় দেয় না, ভরণ পোষণ করে না, সুখ নাই, হে ঘরে খালি কপাল পোড়া কপাল পোড়া, এরকম শেষ বেলায় বেডি মানুষ জামাইদের তালাক দিয়ে বাইরে চলে আছে না নাই?
কিন্তু তার স্বামীর রিজকের জন্য সে দোয়া করে না। তবে হ্যাঁ, এমন কিছু নারী আছে যারা স্বামীকে রিক্সা দিয়ে বাইর করে দিয়া ওরা সেজদা করে। এমন কিছু নারী আছে যারা স্বামীকে ব্যবসায় পাঠায় দিয়া তারা দোয়া করে, আল্লাহ আমার স্বামীর রিজিকের ভেতরে বরকত দিয়ে দেয়, ভালো একটা কাস্টমার দিয়ে দোয়া করে।